ওরে মাছ, আলহামদুলিল্লাহ, দেখেন কতগুলো মাছ পেয়েছি আজকে আমরা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা মাছ মারতে যাচ্ছি। এই দেখেন আদর, আদরের পিছনে কিন্তু সেউতি, সেই চিরচেনা ঐতিহ্য, একশো বছরের ঐতিহ্য। আর আমার সাথে হচ্ছে এই যে জাল। আর দেখেন আশেপাশে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে। ওই যে ওখানে দেখেন শাওন কি সুন্দর ধান কাটতেছে। এই দেখেন ধানের শীষ, হাত পাকা, হাত পাকা, ধানের শীষ আর হাত পাকা একসাথে।
হ্যাঁ, আমার পিছনে আছো, কাটা দেখাও।
হুম, দেখেন কি সুন্দর করে ধান কাটতেছে।
হাত পাকা আছে।
ধান পেকে গেছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ধান হচ্ছে, সুন্দর হয়েছে ধান।
সুন্দর। আজকে আপনাদেরকে দেখেন ধান কাটা দেখাচ্ছি, মাছ মারার ভিডিও দেখাবো, একসাথে দুইটা ভিডিও, চমৎকার। তো থাকো, হ্যাঁ মাছ মারতে যাই। কিন্তু গন্তব্যে চলে এসেছি। এই দেখেন গাছগুলো ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আমরা মাছ মারবো। ও এই যে আলিফ, এই দেখো এখানে কত মাছ। হ্যাঁ
মুই দূরে ওঠো।
মুই ধরি, এই যে, এই যে ধরো, এই যে এটা তো, হ্যাঁ এই যে এখানে টাকি মাছ।
উইদি উইদি মারে। এটা ধর, এটা ধর। হ্যাঁ,
দেখি পানাগুলো সরে দিই। এই যে দেখো পুয়া মাছ। আলে
কি মাছ? হুম, এগুলো কি মাছ বলেছিল?
হ্যাঁ
কি মাছ দিয়েছি?
এই যে মামা এদিক মাছ আছে, আস।
কোথায়?
এই যে, এই যে দেখো কত খুচরা মাছ, ছোট ছোট মাছ, চিংড়ি মাছ।
কি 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 তো কোথায়?
হ্যাঁ দেখবেন, হুম চিংড়ি মাছ কিনতে পারবি, পানিটা কমুক।
কি কি?
হ্যাঁ জালের মধ্যে কতগুলো মাছ।
এই যে কি বাটো মাছ উপরে গেল।
হ্যাঁ এই এত ছোট মাছ, কাদা।
আলিফ মামা, এই যে এখানে অনেক মাছ,
কি মুই মাছ ধরো তো
মাছ ধরেছেন?
রে ভাই একটা ও
কি মামা মাছ? কি মাছ এটা?
ছোট মাছ।
ছোট মাছ তো।
এই পিছনে দেখো, পিছনে দেখো, এই দেখো, পিছনে দেখো।
এই যে দেখেন কত ছোট মাছ, পিছনে দেখবো।
হ্যাঁ
এই না না না, খোটো খোটো খোটো।
কুটি কুটু কুটু।
এই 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 মাছ। হুম। প্রিয় দর্শক, আমাদের খালের পাশে যে ছোট্ট জমিটা ছিল, এই জমিতে মাছ ধরা শেষ। এখন আমরা এই খালটা সেচবো। এই খালটা মূলত সেচার জন্য আমরা এসেছি। এর সামনে ছোট্ট একটা জমি ছিল, ওই জমিতেও কিন্তু আমরা সেচে অনেকগুলো মাছ পেয়েছি। এখন আমরা এটা সেউতিতে সেচবো। তো পুরো ভিডিও দেখতে থাকুন কিভাবে আমরা মাছ ধরি। একশো বছরের সেই চিরচেনা ঐতিহ্য সেউতি দিয়ে পানি সেচে মাছ ধরা। দেখেন কি চমৎকারভাবে সেউতি দিয়ে খালের পানি সেচে মাছ ধরতেছে।
এই এই
মূলত সেউতি দিয়ে পানি সেচে মাছ ধরার হচ্ছে একটা ভালো মাধ্যম, কেননা এই সেউতি দিয়ে পানি সেচলে অনেক দম থাকে, পরিশ্রম কম হয়।
এই দেখ।
হ্যাঁ, এই জন্য বড় বড় ডোবা, যেমন হচ্ছে আমাদের এলাকায় গ্রামগঞ্জের মানুষ যদি কোনো খাল বা কোনো ডোবা সেচে, সাধারণত বালতি না নিয়ে এসেই এই সেউতি দিয়েই বড় বড় ডোবার পানিগুলো সেচা হয়।
আর কি খুব
আর ছোট বা ছোট খাল বা ছোট ডোবা থাকলে সেক্ষেত্রে বালতি বা হচ্ছে গাবলা দিয়েই পানি সেচা হয়। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য। আমরা দেখেন এটা কিন্তু অলরেডি পানি আমাদের অনেকটা কমিয়ে গিয়েছে।
গড়াই মাছে ভরা, পানি শুকায় গেছে।
তারপরে আমরা মাছ ধরবো, কতগুলো মাছ পাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা ভালো লাগবে।
কালকে আলিফ মাছ নিয়ে গেছিল দুধে।
কাল মাছ পাইছে দুই কেজি,
মেলা ফেলছে।
দুই কেজি।
তিন দিন শেষে তিন দিনই ভালো মাছ আছে। পানি শুকায় গেছে।
আমরা বালতি তো আপনার দিত না, শুধু মাছগুলো বুঝে।
শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
এই ধর ধর ধর, কই
কই মাছ?
গলায় পাইছি।
খল খল করে আদর বালতি।
এই যে কাটার সাথে কি উঠছে এটা?
মাছ
চ্যাং মাছ।
এটা নিয়ে যা, দাও তো।
না
মাটি
খালি খালি হ্যাঙ্গাটা ধুয়ে দিয়ে যাক মাছ। নামো তোরা, ধুয়েই খাই, খালি খালি ধুয়েই।
না মামা নামবি এলা।
ভালোই মাছ আছে। এই ওই জল খালি খাল খাল করে।
কোন জায়গা? চ্যাং মাছ নাকি?
হ্যাঁ বেশি স্যাং আর বড়াই।
ওই যে
ওই যে আরেকটা বের হলো।
হ্যাঁ, উপরে হে মাছগুলো উঠে উঠে আছে।
হুম, এই চুড়িটা তো আবার এই বড় একটা রে।
কয়টা রে কয়টা?
ওরে আল্লাহ, এ কুড়িয়ে ঢুকে আছে মাছগুলো।
এদের একটা দেওয়া গেল একটা।
একটা বার করো করো এটা না বার করো।
হুম, বড়।
একটা একটা করে করো।
এই যে এই যে এই যে এই যে
কি বারো স্যার?
হুম
নদীতে এবার কতগুলো মাছ ছাড় দিছে
চল্লিশ
সত্তারের বেটা দেয়ের বেটা আবদালের।
ওই দক্ষিণ দক্ষিণ পাড়ার সবাই মিলে।
আস্তে আস্তে।
এই ধরো ফুলটা দেখো
কতটা দেখে ঘটলা তুমি। ওই যে তোমার পিছনে একটা বসলো আদর, ওই যে কাঁকড়াটা আছে না, কাঁকড়াটার পিছনে হাত দাও না, পিছনে পিছনে পায়ের গোড়াটা। হ্যাঁ,
কুচি ফেল দিত।
ওটা খাবার পেলে আর
বলে কুছ খায়
আর মোড়াই আছে
আর ওটা থেকে
বালতি থোড়া, ওই বালতি থোড়া
এই এটা কিছু খাওয়া
আরো খাওয়াবে। হ্যাঁ, ওই যে মামা মামি তোমার পিছনে একটা বড় বার আছে, পিছনে পিছনে। হ্যাঁ,
পিন্ডি পিন্ডি দিল।
পিন্ডি দিল,
আরে কাঁকড়া কাঁকড়া আছে।
কাঁকড়া।
শিঙ্গিটা ধরছো।
কোদালটা তো কি
ওই যে কোদালটার পাশে একটা,
খেলা স্যাং বাড়াও
আরো অনেক বার হবে,
এটা কি বেন খালি বেড়ায় ধরা যায় না।
ধরা যায় না।
না কাদর তল দিয়ে বেড়াচ্ছে।
এটা কি পাইতো
ওরে আমি যে দিয়ে আসি, দিয়ে বাইকটা নিয়ে আসি,
না বাসি
পরে পরে আগে তোলো। হ্যাঁ ওটা তো থো। এদের দিতে ভাই, এটা
বালতিটা দাও।
ও তিনটা ভাগ করবে ঝামেলা শেষ, আবার অঙ্কল করে বাসা লাগে।
তো ভাড়া নিয়ে এসে ভাড়া দেন, ভাড়া দেন,
কি ভাড়া দিবি?
যে মাছ নিবেন কাতে দেই মাছ এই নিয়ে যাবি কাজ করি দেন তো আমার ওটা দেন তো।
এই আমরা এটা মাছ নিব, আমার এটা খুশিটা এটা
এই গাবলত করে নিয়ে ওরে মাছ ঢালো সেটা।
ডিম বাড়াচ্ছে এক কিলো একটা ডিম দেয় না, আর হলো মাছ মারিয়ে নিবে হাঁসও খেলবে নাকি বলে।
ওরে ওরে
হ্যাঁ হ্যাঁ হাঁসও গুলো খেলবে নাকি?
লেলে বাঁচতে যায় পাতাগুলো ফেলা না।
কোনগুলো?
হ্যাঁ নাই
যা
না খাবাও দেয় না কিছু, পানি খালি পানি খাওয়া পেট ভরে।
পানি খানেন না? ওরে রে কতগুলো চিংড়ি।
এই হ্যাঙ্গাটা ঢালো তো, হ্যাঙ্গা নাই।
হ্যাঙ্গার ঢালো, ওই হ্যাঙ্গার ঢালো,
এই যে হ্যাঙ্গা।
প্রিয় দর্শক দেখেন, আমরা ছোট মাছগুলো ভাগ করার পর এখন দেখেন যে মাছগুলো আমরা এখন ভাগ করব সবগুলোই কিন্তু চ্যাং মাছ আর টাকি মাছ।
ওটা ঢালিয়ে ইয়া করো।
দেখেন কতগুলো চ্যাং মাছ এবং টাকি মাছ পেয়েছি, এগুলো এখন আমরা ভাগ করে নিচ্ছি। মোট হচ্ছে তিনটা ভাগ হচ্ছে। দেখেন কত মাছ চিকচিক করতেছে। আর এই মাছগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, দেশি মাছ। এই মাছগুলো সাধারণত এখন হচ্ছে পানি নেই, পানি না থাকার কারণে হচ্ছে আশেপাশে পানি না থাকার কারণে যেই জায়গায় পানি আছে ওই জায়গায় পানির মধ্যে সাধারণত এই মাছগুলো এখন পাওয়া যাচ্ছে বেশি বেশি করে। দেখেন এই মাছগুলো কিন্তু ছোট বাচ্চা ছিল, এখন কত বড় হয়ে গেছে। এটা এই মাছগুলো যদি আরও কিছুদিন রেখে দিতাম এগুলো আরও বড় হয়ে যেত। আর এই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণ পোনা ছাড়ে, তিন থেকে পাঁচ হাজার প্রায় পোনা একটা করে মা মা মাছ হচ্ছে তিন থেকে পাঁচ হাজার পোনা ছেড়ে থাকে, যার কারণে এই মাছগুলো সাধারণত আমাদের দেশ গ্রামে এই মাছগুলো প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং যেখানে পানি দেখবেন ওখানে কিন্তু এই মাছগুলোই থাকে। এছাড়া অন্য কোনো মাছ হচ্ছে খুবই কম পাওয়া যায়। আর এই মাছগুলো খেতেও সুস্বাদু, আমাদেরই খুব পছন্দের মাছ এগুলো। এছাড়াও হচ্ছে এই মাছগুলোর পাশাপাশি যেমন পুঁটি, ডারিকে মাছ, পুঁটি মাছটা খুব কম পাওয়া যায়, পানি হলে পুঁটি মাছ পাওয়া যায়। এছাড়া হচ্ছে ডার্কে টাইপের যে মাছগুলো আছে ছোটো, এই মাছগুলো পাওয়া যায়। দেখেন মাছগুলো কি সুন্দর লাফালাফি করতেছে, আমরা কি সুন্দর করে ভাগ করতেছি। তো এমন গ্রামীণ পরিবেশে আজকে সাধারণত আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টা ধরে এই মাছগুলো ধরে নিয়ে আসলাম পানি শেষে। আমাদের ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখাবো নেক্সট আরেকটা ভিডিওতে।